আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বিষয় বিজ্ঞান। তো বিজ্ঞান বিষয়ে তোমাদেরকে প্রশ্ন এবং সমাধানগুলো দিয়ে দিব। তো শুরুতে তোমাদের হচ্ছে এমসিকিউ থাকবে 30টি, তো এমসিকিউ প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, অন্যান্য প্রশ্ন থাকবে আর কি। তো বিজ্ঞান বিষয়ে তোমাদের হচ্ছে এমসিকিউ প্রশ্নগুলো আমরা একটু শুরুতে দেখে নিই, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো এক নম্বর প্রশ্নটা দেখো, এখানে আমাদেরকে বলছে যে বিজ্ঞান এক ধরনের কি কি হবে? জ্ঞান, ঠিক আছে? আচ্ছা, যাকে পরিমাপ করি তাকে কি বলে? তাকে হচ্ছে এটা গ নাম্বারটা হবে রাশি। বিজ্ঞানের নতুন জ্ঞান পাওয়ার পদ্ধতি কোনটি? তো এখানে 3 নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা হবে পরীক্ষণ। 1 কিলোগ্রাম সমান কত গ্রাম? 1 কিলোগ্রাম সমান কত গ্রাম হবে? গ নাম্বারটা 1000 গ্রাম। ভরের একক হলো কি? ভরের একক হলো ক নাম্বারটা হবে কুইন্টাল এবং মেট্রিক টন, তাই না? এই যে ক নাম্বারটা হবে। আচ্ছা, জীব কাকে বলে? জীব কাকে বলে? যাদের জীবন আছে, তাই না? খ নাম্বারটা হবে। জীবের বংশবৃদ্ধির প্রক্রিয়াকে কি বলে? তো 7 নম্বর আনসারটা কি হবে? ক নাম্বারটা প্রজনন। আচ্ছা সরি, আচ্ছা, রাইজোবিয়াম কোন রাজ্যের জীব? 8 নম্বর উত্তরটি হবে ক নাম্বারটা মনেরা। দেহমূল কাণ্ড পাতায় বিভক্ত কোন উদ্ভিদ? তো 9 নম্বর আনসারটা হবে এটা ক নাম্বারটা টেকি শাক। আয়োডিন অভাবে কোন রোগ হয়? আয়োডিনের অভাবে কোন রোগ হবে? এই যে গ নাম্বারটা গলগণ্ড। ফার্ন জাতীয় উদ্ভিদ, ফার্ন জাতীয় উদ্ভিদ 11 নম্বর প্রশ্নের উত্তরটা হবে কি খ নাম্বারটা, অর্থাৎ কোষ প্রাচীর আছে এবং কি আর হচ্ছে 3 নম্বর পাতায় স্ফীত থলি আছে, এই যে খ নাম্বারটা হবে। জীবদেহের গঠন ও কাজের একক কি? তো 12 নম্বর আনসারটা হবে গ নাম্বার কোষ হবে। আদি কোষ থাকে কোনটির? আদি কোষ থাকে হচ্ছে তোমাদের ক নাম্বারটা ব্যাকটেরিয়া। উদ্ভিদ ও পানি কোষের পার্থক্য কি? উদ্ভিদ ও পানি কোষের পার্থক্য হচ্ছে তোমাদের ক নাম্বারটা কোষ প্রাচীর। এখানে একটা উদ্ভিদ উদ্দীপক দেওয়া আছে আর কি, যে প্রতিটি জীবকোষ একটি অঙ্গ থাকে যা শ্বসন প্রক্রিয়ার সাহায্যে শক্তি উৎপন্ন করে। তো অঙ্গটির নাম কি? 15 নম্বর আনসারটা হবে খ নাম্বারটা মাইটোকন্ড্রিয়া। আর 16 নম্বর আনসারটা কি হবে? 16 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটা, ঠিক আছে? এই যে খ নাম্বারটা হবে 1 এবং 2। আচ্ছা, তারপর দেখি আমরা 17 নম্বর প্রশ্ন। তো 17 নম্বর বলছে যে কচি অবস্থায় সবুজ কাণ্ড কোন প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত করে? তো 17 নম্বর আনসারটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে, সালোক সংশ্লেষণ। আচ্ছা, তারপর দেখো 18 নম্বর, পত্রমূল বৃন্ত ও ফলকযুক্ত পাতা হলো। তো এখানে দেখো তোমাদের আনসারটা কি হবে? আনসারটা হবে তোমাদের এখানে 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে আদর্শ পাতা। আচ্ছা, এখানে একটা পাতা দেখতে পাচ্ছ, তো এখানে বলছে চিত্রের পত্রটি হচ্ছে কি? 19 নাম্বার কি হবে? 19 নাম্বার হচ্ছে গ নাম্বারটা, এই যে অর্থাৎ করতলাকার জৈত্রিক পত্র চিত্রের ক্ষেত্রে প্রযোজ্য। 20 নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে। যার জায়গা দখল করে ও যার বর আছে তাকে কি বলে?
পদার্থ। কোনটি ধাতব পদার্থ? গ নাম্বার কি আছে? তামা। লোহা, তামা, অ্যালুমিনিয়াম হলো কি? 23 নম্বর আনসারটা হচ্ছে গ নাম্বারটা, এই যেটা। 2 নম্বরটা হবে বিদ্যুৎ সুপরিবাহী বাহী। যে পৃষ্ঠ যত মসৃণ তা তত বেশি কি আলো। তো এখানে 24 নম্বর আনসারটা কি হবে? গ নাম্বারটা। গ নাম্বার কি আছে? প্রতিফলিত করে। কোনটি উজ্জ্বল বস্তুর উদাহরণ? 25 নম্বর এটা গ নাম্বারটা হবে বৈদ্যুতিক বাল্ব। সকল আলোর উৎস কি? সূর্য। খ নাম্বারটা। আমরা কেন খাবার খাই? 27 নম্বর আনসারটা হবে গ নাম্বারটা, বেঁচে থাকার জন্য। কোন ধরনের খাবার আমরা বেশি খাই? 28 নম্বর হবে গ নাম্বারটা, শর্করা। শর্করা কি, তাই না? শর্করা হচ্ছে গ নাম্বারটা হবে, এই যে গ নাম্বার 1 এবং 3, সহজে হজম হয়, দেহে শক্তি যোগায়। আর প্রোটিন রক্তে কি তৈরি করতে সহায়তা করে? প্রোটিন। খ নাম্বারটা হিমোগ্লোবিন, ঠিক আছে। তারপর দেখি আমরা হচ্ছে ই প্রশ্ন দেখব। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের এখানে 10টি, 10টির উত্তর দিতে হবে, 20 নাম্বার পাবা, ঠিক আছে, 10টির উত্তর করতে পারলে। এখানে বলছে 1 নাম্বার, বৈজ্ঞানিক জ্ঞান অর্জনের জন্য পরীক্ষণ কেন গুরুত্বপূর্ণ? মৌলিক একক কি বুঝে লেখো। জীবের প্রধান বৈশিষ্ট্য সমূহ লেখো। মেরুদণ্ড প্রাণী বলতে কি বোঝাও, ঠিক আছে। এগুলো সবগুলো বইয়ের মধ্যে দেওয়া আছে, ওইখান থেকে বের করে সহজে পড়তে পারবে। আর কোষ প্রধানত কত প্রকার কি কি, কোষ যে অধ্যায়টা দেওয়া আছে ওখান থেকে কিন্তু সহজেই দেখতে পাবে যে কোষ কত প্রকার এবং কি কি। এবং নিউক্লিয়ার মেমব্রেন এর দুটি কাজ লেখো। জীবদের কোষের দুটি ভূমিকা উল্লেখ করো। আর আবৃত বীজী সপুষ্পক উদ্ভিদ আদর্শ উদ্ভিদ বলা হয় কেন? আর অস্থানিক মূল বলতে কি বোঝায়? তরল পদার্থের দুটি বৈশিষ্ট্য লেখো। এবং সোনা চকচক করে কেন বা অন্ধকারে আমরা কেন দেখতে পাই না? আচ্ছা, প্রতিবিম্ব কি বুঝে লেখো। খাদ্যের প্রয়োজনীয়তা কি সংক্ষেপে লেখো। শর্করা জাতীয় খাদ্য কি ব্যাখ্যা করো। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন, এখানে তোমাদের হচ্ছে 10টা দিতে হবে 5 নাম্বার করে। তো এখানে দেখো তোমাদের সরি সৃজনশীল প্রশ্ন 10টা না, মানে 5টা দিতে হবে, তুমি হচ্ছে 50 নাম্বার পাবে, ঠিক আছে, 5 10 50। তো এখানে 1 নম্বর সৃজনশীলটা বলছে দেখো, রানার শিক্ষক পরিমাপ সম্পর্কে পড়তে গিয়ে রানাকে আয়তন সম্পর্কে কিছু কথা বলেন। তো পড়ার টেবিলের ক্ষেত্রফল কীভাবে বের করবে তা করে দেখালেন। তো তিনি রানাকে একটি পাথর দিয়ে তার আয়তন বের করতে বললেন। তো পরিমাপের একক কি? ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলতে কি বোঝো? উদ্দীপকের দ্বিতীয় বস্তুটির আয়তন কীভাবে বর্ণনা করবে তা লেখো। এবং সঠিক পরিমাপ পরিমাণ নির্ণয়ের শ্রেণীকক্ষে আলোচিত বিষয়টি খুবই প্রয়োজনীয় বিশ্লেষণ করো। সমীর ঘরের পড়া টেবিলের ক্ষেত্রফল 6240 বর্গ সেন্টিমিটার, যার প্রস্থ 60 সেন্টিমিটার। ওই টেবিলের উপর একটি বই আছে যার দৈর্ঘ্য 26 সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে 20 সেন্টিমিটার। তো রাশি কি? ক্ষেত্রফল আয়তনের মধ্যে দুটি পার্থক্য লেখো। সুমির পড়া টেবিলের দৈর্ঘ্য কত? সুমি টেবিলের সমাকৃতির আর কতটি বই পাশাপাশি রাখতে হবে? গাণিতিক বিশ্লেষণ করো। 3 নম্বর সৃজনশীলটা দেখো, এখানে বলছে জীবজগতের আধুনিক শ্রেণীবিন্যাসকে কে পরিবর্তন করে? আধুনিক শ্রেণীবিন্যাস জীবজগতে কয়টি ভাগে ভাগ করা হয়েছে, কি কি? ঠিক আছে, এটা দেখে নিতে পারো। 4 নম্বর সৃজনশীল এখানে দেখতে পাচ্ছ আদি কোষ কি বা মাইটোকন্ড্রিয়া কোষের শক্তি উপাদান কেন্দ্র বলা হয় কেন, এখানে হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই পাশে রয়েছে আমাদের এখানে একটা চিত্র, এখানে বলছে অস্থানিক মূল কাকে বলে বা উদ্ভিদ ও প্রাণীর প্রতি আচরণ কেমন হওয়া উচিত। 6 নম্বরটা দেখতে পাচ্ছ ব্যাটারি কি বা চাপ প্রয়োগ কঠিন পদার্থ আকার পরিবর্তন হয় না কেন। এবং 7 নম্বরটা দেখতে পাচ্ছ আলো সেকেন্ডে কত কিলোমিটার বেগে চলে, একটি ভালো সমতল দর্পণের বৈশিষ্ট্য লেখো। এবং 8 নম্বরটা দেখতে পাচ্ছ 8টা থেকে যে কোনো 5টা আনসার করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।